করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম ও শিক্ষাবিদদের তত্ত্বাবধানে পরিচালিত দারুত তাসনিম মহিলা মাদ্রাসা, সৈয়দপুর, হাতিরদিয়া, মনোহরদি, নরসিংদী। দারুত তাসনিম মহিলা মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, স্বতন্ত্র নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, কুদুরি জামাত অষ্টম শ্রেণী পর্যন্ত, বয়স্ক শিক্ষা বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। এক খরচে দুই শিক্ষা, স্কুল ও মাদ্রাসা শিক্ষার সমন্বয়ে দারুত তাসনিম মহিলা মাদ্রাসায়, সৈয়দপুর ব্রিজ সংলগ্ন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান সাহেবের বাড়ি, মনোহরদি, নরসিংদী।
আলিফ বাতাসা এবি।
দারুত তাসনিম মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজির ওপর সমান গুরুত্বারোপ। আকর্ষণীয় পদ্ধতিতে আরবি, বাংলা, ইংরেজি ও সুন্দর হাতের লেখা শিক্ষাদান। ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়, ফলে কোনো ছাত্রীকে প্রাইভেট পড়তে হয় না। শিক্ষার মানোন্নয়নে সেমিস্টার পরীক্ষার পাশাপাশি মাসিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা। দারুত তাসনিম মহিলা মাদ্রাসা বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সকল পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ, স্বাস্থ্যসম্মত তিনবেলা খাবার পরিবেশন, বয়স্ক মহিলা ও স্কুল পড়ুয়া মেয়েদের কোরআন শিক্ষার ব্যবস্থা, আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার ওপর সমান গুরুত্ব আরোপ, নিজস্ব আইপিএস এর ব্যবস্থা, সর্বক্ষেত্রে সুন্নতে নববীর অনুসরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুত তাসনিম মহিলা মাদ্রাসায়, সৈয়দপুর ব্রিজ সংলগ্ন জনাব মোহাম্মদ মোখলেসুর রহমান সাহেবের বাড়ি, মনোহরদি, নরসিংদী।
হাফেজ হব, আলেম।
দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা জাকির হুসাইন, দারুত তাসনিম মহিলা মাদ্রাসা। Mobile zero one seven double two zero four eight nine zero five এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।